কবুতর আমি কী করে বুঝলাম কবুতরটা নর?
কবুতরটা সব থেকে উচ্চ জায়গায় 1 থেকে 2 দিন বা 3 দিন হলে খুব বেটার হয়।
কবুতরটা নিশ্চয়ই চিনতে পারছো, এটা একটা নতুন নতুন কবুতর কালেকশন করা।
দেখছেন মাথাটা নামাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা কবিতর সম্বন্ধে একটুও বোঝো তারা এই ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। যারা নর মাদি চিনতে পারে না বা নর মাদি কাকে বলে বুঝতে পারে না, কিন্তু কবুতর পোষার ইচ্ছা রাখে, ভিডিওটা তাদের জন্য। আজকে নর মাদি কীভাবে চিনতে পারবে এগুলো তোমাদেরকে দেখাবো। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারবো ততটুকু তোমাদেরকে নর মাদি কীভাবে চেনায় সেটা তোমাদেরকে শেখাবো। আমার থেকে বড় বড় ভাইরা আছে, তারা ভালো পারবে, পারলে তাদের সাথে শিখে নাও। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটা পারবো ততটা তোমাদেরকে শেখাবো। নর মানে হচ্ছে ছেলে আর মাদি মানে হচ্ছে মেয়ে।
একটা কবুতর, এটা হচ্ছে নর কবুতর। তো নর কবুতর আমি কী করে বুঝলাম কবুতরটা নর? বিষয় হচ্ছে কবুতরটার মাথাটা দেখো, মাথাটা কীরকম মোটা, এই মাথাটা মোটা। সব থেকে বড় ব্যাপার হচ্ছে পেছনকার যে হাড্ডি জোটটা হয় এদের এই জায়গাটা, এই হাড্ডি জোটটা এইভাবে লেগে থাকবে নর কবুতরের, ঠিক এইভাবে। আর
ঘুটরাবে তখন জানবে কবুতরটা নর কবুতর। মাদি কবুতর কিন্তু কখনো এইভাবে ঘুটরাবে না। নর কবুতরই এইভাবে সহজ উপায় যে কবুতরটা খোপে ভরে দেখা।
ঘোটরাবে।
আর মাদি কবুতরটা কীভাবে চিনবে সেটাও তোমাদেরকে আজকে দেখাচ্ছি।
এটা হচ্ছে মাদি কবুতর। মাদি কবুতর কী করে বুঝবে? মাদি কবুতরটা বোঝার উপায় সব থেকে সহজ উপায় হচ্ছে মাথাটা হবে তীক্ষ্ণ মাথা, সরু মাথা। নর কবুতরের থেকে মাথাটা শুরু হবে। আর পেছনকার যে হাড্ডি জোটটা হবে, হাড্ডি জোটটা হবে একদম এরকম। কতটা ছেড়ে দিন নাহলে বুঝতে পারবে না। হাড্ডি জোটটা, পেছনকার হাড্ডি জোটটা ঠিক এতটা এরকম থাকবে, এরকম থাকবে, লটটা থাকবে লেগে, মাদিটা থাকবে এরকম, এরকমও হতে পারে, নটটা লেগেই থাকবে।
বোঝার সহজ উপায় হচ্ছে মাদিটাকে একটা নর কবুতরের সাথে ভরে দাও, তাহলে বুঝতে পারবে। নর কবুতরে ডাকবে, মাদি কবুতরে কিচ্ছু বলবে না। যে মাদি হবে সে কিচ্ছু বলবে না, যে মাদি হবে। আর যে নর হবে সে নরে নরে যুদ্ধ লেগে যাবে, আর মাদি কবুতরে কিচ্ছু বলবে না যে মাদি হবে। মাদি কবুতরের মাথাটা নামাবে,
দেখছেন দেখছেন মাথাটা নামাচ্ছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। যারা বুঝতে পারলে না তাদের আশেপাশে যে বড় ভাই কবুতর পুষে তার সাথে একটু জেনে নেবে। নতুন কবুতর নিয়ে আসার পরেই কবুতর ছেড়ে দেয় কবুতরগুলো বাড়ি দেশি করার জন্য, কিন্তু আলটিমেটলি কবুতরগুলো পালিয়ে যায়। কবুতরগুলো দেশি করার একটা সবথেকে সহজ উপায় হচ্ছে, নিশ্চয়ই চিনতে পারছো, এটা একটা নতুন নতুন কবুতর কালেকশন করা। ভাইপো দিয়ে গেলো যে কবুতরটা আমাকে, সেই কবুতরটা এটা। এটা দুই ডানায় টেপ বাঁধা আছে। প্রথমত 2 থেকে 5 দিন ডানায় টেপ বেঁধে রেখে দিতে হবে। টেপ বা সেফটিপিন ভরে রেখে দিলে কবুতরটা বাড়িটা চিনবে। কবুতরটাকে একটা খাঁচায় ভরে দাও। খাঁচায় ভরে 2 থেকে 3 দিন, 3 দিন হলে বেটার হবে। 2 থেকে 3 দিন কবুতরটা সব থেকে তোমার বাড়ির সব থেকে উঁচু যে জায়গা আছে সেই উঁচু জায়গায় রেখে দাও। যেমন আমার বাড়ির উঁচু জায়গায় চিরকুঠা। কাজলদা কবুতরটা চিরকুঠা তুলে দাও। কবুতর আমাকেও এই কবুতরটা বাড়িতে দেশি করে নিতে হবে, বাড়িতে লাগিয়ে নেবো এই কবুতরটা, নতুন কবুতর। কবুতরটা সব থেকে উঁচু জায়গায় 1 থেকে 2 দিন বা 3 দিন হলে খুব বেটার হয়। কবুতরটাকে তুলে তুলে 1 থেকে 2 ঘন্টা কবুতরটা সব থেকে উঁচু জায়গায় রেখে দাও। আমার বাড়ির এটা সব থেকে উঁচু জায়গা। কবুতরটাকে উপরে তুলে দিলাম। 2 থেকে 3 দিন এইভাবে কবুতরটাকে উপরে তুলে দেবো। বাড়িটা চেনার পরে কবুতরটা রিলিজ করে দেবো। কবুতরটা আশা করি কোথাও যাবে না, আশা করা যায় কোথাও যাবে না। ভিডিওটা যদি তোমাদের একটুকু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। তো বাই বাই ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।